জয় মা কালী জয় দুর্গা বলে যে যেটা জবাই করতেছে সেটা খাওয়া তোমার জন্য জায়েজ কিনা? রাজপথ গরু দিয়ে ভরে রাখতে তারা পারবে না। আমরা 50,000 টাকায় গরু কিনলাম, আমরা 10,000 তাকে খাওয়াইলাম। ইসরায়েল কিন্তু খুব মেধাভিত্তিক ব্যবসা বাণিজ্য করে।
ডেইরি ফার্মিং এর ক্ষেত্রে এই ইন্ডিয়ার যে গরুর প্রভাব বা ইন্ডিয়ার যে গরুর রাজনীতি, এইটার ইম্প্যাক্টটা কেমন?
একটা বিষয় যে এটা তো ছিলই যে আপনার বর্ডার খুলে দিত, আমাদের মায়ের খেত। তো এক সময় প্রয়োজনও ছিল আর ওদেরও প্রয়োজন ছিল। হয়েছে এখন আমাদের এটা কমে আসছে। আমাদের খামারিরা আল্লাহর রহমতে তারা ভালো করতেছে, আমাদের চাহিদাটা মেটাতে পারতেছে। এরপরে আমার একটা প্রস্তাব আছে, এই নিয়ে আমি একটু কাজ করেছি, যে ইন্ডিয়া গরু পালে, অগণিত গরু, কিন্তু গরু খায় না।
হুম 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 রাইট। হুম
তো গরু না খাইলে এই গরুগুলা যখন কর্ম উপযোগী থাকবে না, দুধ দেবে না, কিংবা চাষ করতে হালে উপযোগী থাকবে না বা গাড়ি টানার উপযোগী থাকবে না, তখন এটাকে তাকে হ্যাঁ ছেড়ে দিতে হবে।
হুম হুম হালের উপযোগী থাকবে না, ইভ্যাকুয়েট করতে হবে।
রাজপথ গরু দিয়ে ভরে রাখতে তারা পারবে না, গরুকে খাওয়ান দিতে হবে। তো এই একটা সুবিধা, এই সুবিধাটা আমাদেরকে ব্যবহার করতে হবে। আপনার দেখেন India second largest exporter for beef.
Beef.
হ্যাঁ, তো আমরা কোথায়? আমরা কোথাও নাই।
হুম
আমাদের চাহিদা মেটাইতেই পারতেছি না। এখন বিষয়টা হচ্ছে আমি এটা নিয়ে কাজ করছি, কিছু চিন্তা ভাবনা করছি। সেটা হচ্ছে যে ইসরায়েল কিন্তু খুব মেধাভিত্তিক ব্যবসা বাণিজ্য করে।
হুম
ইসরায়েল গতর খাটায় না, গতর খাটায় অন্যান্য দেশ।
হুম
ইসরায়েলের মেধার উপরে লাভ করে। যেমন রাশিয়ান MiG-29, এটা একটা বিমান।
হুম
ইসরায়েল কি করে, এইটা রাশিয়ার থেকে নিয়ে ফ্রান্সে ইয়ে করে, এটাকে মডিফিকেশন করে করে একটা আধুনিক বিমান বানায়, বানায় এটা ইন্ডিয়ার কাছে বেচে।
মডিফিকেশন করে।
সে কিন্তু জেরুজালেমে বসা, কিন্তু বিমানটা রাশিয়ায় মডিফিকেশন হয়, ফ্রান্সে বেচে ইন্ডিয়ার কাছে, তো বসেই ব্যবসা করে সে।
হুম হুম ইন্ডিয়ার কাছে। হ্যাঁ হ্যাঁ।
তো এটা আমরা পারতাম। আমাদের এই যে ইন্ডিয়ার যে গরুগুলি মিডল ইস্টে হিউজ যাচ্ছে, আমরা আমাদের এখানকার আলেম ওলামা যারা আছে ওদেরকে পাঠাই দিত, যাদের সাথে ওই সমস্ত দেশের আলেম ওলামা বা সরকারের সম্পর্ক আছে, তাদেরকে গিয়ে বলতো যে ওরা জয়রাম জয়রাম করে জবাই করতেছে, সেই গরু তোমরা কেমনে খাও, এটা তোমার জন্য জায়েজ না।
হুম হুম <laughs> হ্যাঁ।
আর হিন্দু একটা অমুসলিম যখন জবাই করবে সেই গরু তুমি কেমনে খাও, হ্যাঁ কিভাবে যায়?
হুম
তো এটা যদি তাদের মাথায় ঢুকাই দিত, আর যদি তারা ইন্ডিয়ান গরু বর্জন করতো, আমাদের জন্য কি সুবিধা হতো জানেন? হিউজ গরু থেকে যেত।
হুম হুম
আমরা কি করতাম, ডাম্পিং করতাম এনে বাংলাদেশে।
হুম
বলতাম যে তোমার গরুর দাম আছে 10, হ্যাঁ 20,000 টাকা আছে, যে গরুর দাম ধরেন মার্কেট সে এক্সপোর্ট করলে 50,000 পাবে, সে বাধ্য হইতো আমাকে সস্তায় দিতে।
10,000 টাকা বা 20,000 টাকা। হুম হুম
আমি কি করতাম, একটা ইপিজেড করতাম, যেটা ওই আমার গার্মেন্টস মাংসের জন্য ইপিজেড করতাম।
হুম শুধু মাংসের জন্য ডেলিভারি।
ওখানে 2-3 মাস পেলে ফ্রেশ করে বা 1 মাস পেলে আমরা সরকারি সুপারভিশন থাকতো, ইন্সপেকশন থাকতো, থেকে ওইটাকে আমরা জবাই করে ওইটাকে প্রসেস করে আমরাই মিডল ইস্টেই করতাম।
মাশাআল্লাহ।
কি হইতো, আমরা ভ্যালুয়েট করে দিতাম। আমরা 50,000 টাকায় গরু কিনলাম, আমরা 10,000 তাকে খাওয়াইলাম, ফ্রেশ করলাম, 60,000 হইলো, আমি 1 লাখে বিক্রি করে দিলাম এই মিডল ইস্টে। এটা তো আমার সুযোগ ছিল।
হুম রাইট।
আমাদের সরকারকে উদ্যোগ নিতে হবে, ব্যবসায়ীদের উদ্যোগ নিতে হবে, প্লাস আমাদের যারা আরব দেশে আলেমদের সাথে সম্পর্ক রাখে, বড় বড় আলেম আমাদের আছে মদিনা ইউনিভার্সিটি থেকে বা আপনার ইয়ের থেকে আছে, এটা করতে হবে, এটা জায়েজ জিনিস। আমরা ওই জিনিসটাকে ব্যবহার করতে পারতাম যেটা ইসরায়েল করতেছে, সেটা আমরা করতে পারতাম। এবার এটা সহজ জিনিস, সিম্পলি বুঝাইলে হবে যে একজন অমুসলিমে জবাই করা জিনিস, হ্যাঁ, জয় মা কালী জয় দুর্গা বলে যে যেটা জবাই করতেছে সেটা খাওয়া তোমার জন্য জায়েজ কিনা, তোমাদের আলেমদের কি ফতোয়া? যদি জায়েজ তো নাই বলতেই পারবে না, এটা কোরআনে স্পষ্ট আছে যে গয়রুল্লাহর নামে যেটা জবাই করা হবে সেটা হারাম, যেটা শুয়োর যেভাবে হারাম, গয়রুল্লাহর নামে জবাই করলে হারাম।
হুম। হারাম।
তো এটা একজন হিন্দুতে আল্লাহ আকবার বলতে জবাই করবে না, এটা স্বাভাবিক। কাজে এটা যদি বোঝানো যেত যে ইন্ডিয়ান গরুর গোশত তোমরা দিও না, হ্যাঁ, আমরা তোমাদের আমরা দেই, তো ইন্ডিয়ান গরুটা আমরা আইনা এখানে প্রসেস টসেস করে প্যাকিং করে আমরা এক্সপোর্ট করতাম, হ্যাঁ, তো তাতে কি হইতো, আমরা ভ্যালুয়েট করতাম, আমরা আয় করতে পারতাম।
আমাদের থেকে নাও।
এটা একটা সুযোগ ছিল। এই সুযোগটা আমার মনে হয় এটা কনসিডারেশন রাখা উচিত।
রাইট।
হ্যাঁ, ইন্ডিয়া গরু বেচতে বাধ্য হবে, কেন গরু দিয়ে তো তার রাস্তাঘাট ভরে যাবে, এটা তো হইতে পারবে না, এটা চাবে না সে একটা কম কম, এবং এটা তো কম লেস প্রাইসে বিক্রি করবে। আমরা যখন ইন্ডিয়ান গরু আসছে, আমরা কম দামি গরু গোশ খাইছি, তো that means আমাদের গরুর থেকে ওদের গরুর দাম অনেক কম। আর যখন তারা আটকে যাবে তখন আরো সস্তায় ছেড়ে দেবে, তখন আমরা রেগুলার একটা ইপোজিটের মতো করব, যেখান থেকে আমরা সরাসরি এক্সপোর্ট করতে পারবো।
রাইট।
বাস, এটা ভালো একটা প্রস্তাব, এটা এই চিন্তা করা উচিত আমাদের।